আসসালামু আলাইকুম। অভিনেতা সজল ভাই এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস আপুর সঙ্গে প্রথমে ছবি তোলা হয়। আমাদের জয় ভাই এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস আপু অফিসে উঠছেন, আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছবিতে। তবে এই ভিডিওটি করা ছিল ঈদের দুই দিন আগে। আমার কাজের চাপের কারণে আমি ভিডিওটি ছাড়তে পারিনি। তবে সজল ভাই এবং অপু বিশ্বাস আপুর আজকে একটি প্রোগ্রাম ছিল, আপনারা কিন্তু সেটি দেখতে পাচ্ছেন। এই প্রোগ্রাম শেষে অফিসের বাইরে এসে রাস্তা ফাঁকা বলেই তারা কিন্তু ছবি তোলেন অপু বিশ্বাস আপু এবং সজল ভাই। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখুন। ঈদের আগে রাস্তা কিন্তু বেশ ফাঁকা ছিল, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তবে আমি বেশি কিছু বলবো না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্টস করেন, ফলো দিয়েন, শেয়ার দিয়েন। তবে সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম এবং আন্তরিক ভালোবাসা রইল সবাইকে।